পালিয়ে বিয়ে করা শরীয়তের দৃষ্টিতে কি বৈধ? পালিয়ে বিয়ে করা যুবক পোলাপানের প্রশ্ন নিশ্চয়ই, হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে, এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দৌড় দিবেন। দেখেন, ভালো করে শুনে রাখেন, বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ, ভালো কাজ। তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে? চোর চুরি করতে না পলায় করে? আপনি কি চুরি করতে যাচ্ছেন? তাহলে বাঘের বাচ্চার মতো মুখ ফুলাইয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন। হাদিস আসছে, আলিনু হাদান নিকাহ, বিবাহকে তোমরা প্রকাশ করো, জানান দিয়ে করো, ঘোষণা দিয়ে করো। এটা লুকায়া করার জিনিস না। যুবক ভাইয়েরা, ঘোষণা দিয়ে তো করতে পারবেন না, কারণ উত্তম মধ্যম পড়বে, বাপ মারা ধুইয়া একা একা সারতেছেন, সেজন্য পালানোর ধান্দা করতেছেন। আমার কথা শুনেন, বিয়ে জীবনে একবার করবেন, পালায় টালায় করবেন, যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফাসলায়া রাজি করাইছে পালানোর জন্য, মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসোস করবেন, আর এই ভুলটাকে শুধরাতে পারবেন না। কারণ কি? বিয়ে সময় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এলাকাবাসী মিলে যে আনন্দ হবে, এই আনন্দ ওই পালায় পালায় চুরি করে বিয়ে করেন না কোনোদিন পায় না। অন্যদের খুশির চোটে বিয়ে হবে, আনন্দ হবে, এগুলো দেখে দেখে পরে আফসোস করবেন, হায় রে আমার কপালে কি হলো, অমুকের কথা ফুসলানের চোটে তার হাত ধরে পলায় গেছে। এরপর দৌড়ের উপরে থাকবেন। খবরদার, অভিভাবক এবং মুরব্বীদেরকে সম্মত করে বিয়ে করবেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরাধরি করে পালাপালি করবেন, এ সমস্ত নাটক করবেন না। এটা চোরের খাসলত। আপনি কি চুরি করতে আসছেন? কেন এই কাজ করবেন? অতএব পালাপালি করে বিয়ে করবেন না, এটা উচিত নয়। বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে। মুশকিল হলো কি জানেন, বিয়ের আগে ইবলিস আছে না, ইবলিস যুবকদের মাথায় ঢুকায় যে এই মেয়ের সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে, এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো লাইফটাই মিসা হয়ে যাবে। একই কথা মেয়ের কাছে ইবলিস যায়, কয়েকশো ইবলিস হয়তো লেগে যায়, যায় বুঝায় এই ছেলে এটার সাথে তোমার প্রেম হয়েছে, অবৈধ সম্পর্ক হয়েছে, হারাম রিলেশন হয়েছে, ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে, তাহলে যদি এখন পালায়া না যাও, দোনোজন বিয়েটা করে না ফেলাও, তাহলে তোমার পুরো জীবনই মিশা হয়ে যাবে। ডাইল ভাত মুখে যতটা বলতেছেন বাস্তবে এতটা ডাইল ভাতের মতো সহজ। আল্লাহ আমাদেরকে আমাদেরকে ইমানি শক্তি দান করুক। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা শুনে রাখেন, হারাম রিলেশন এবং হারাম সম্পর্ক কখনো মানুষকে সুখ এনে দিতে পারে? এইসব সম্পর্কগুলো ভালো থাকে না। আমি একটা কথা প্রায় বলি ভাই, অবৈধ এবং প্রেম ভালোবাসা, তথাকথিত বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার শিক্ষক কারা? নাটক সিনেমার যারা অভিনয় করে, অ্যাক্টর টেক্টর আছে এরা, তাই না? এদের বিয়েগুলোর অবস্থা কি?
কি বলেন? চায়না মালও এর চাইতে বেশি টিকে, ঠিক না বে ঠিক? চায়না মালও আর একটু বেশি লাস্টিং করে, এদের বিয়ে তদ্দুরও লাস্টিং। তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি? আমি সব জায়গায় বলি, এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন, জিজ্ঞেস করে দেখেন, চাচির সাথে চাচার যে সম্পর্ক, এটা সুপারগুলোর চাইতে আরো শক্ত। চাচা চাচির ছাড়া, চাচি চাচার ছাড়া বাঁচে না। আর যুবকরা, আমি সব জায়গায় বলি, যুবকরা এখন এত ভালোবাসাবাসি, I love you, I love you too message দেন, পাল্টা মেসেজ ফেসবুকে, মেসেঞ্জারে, মোবাইলে ফুল দেন, চটপটি খাওয়ান, চাইনিজ খাওয়ান, ফুচকা খাওয়ান, বাজারে নিয়ে যান, জামা কাপড় কিনে দেন, এত কাহিনী করেন। এরপরও দুই দিন পরে চুলাচুলি আর মারামারি ছাড়া কিছু নেই। কারণ অবৈধ সম্পর্কে কখনো আরামে আরাম হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বুক ভরা ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন। আপনারা যারা বয়সে তরুণ, এখনো ছোট মানুষ, এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন। এই ভালোবাসা জমায় রাখেন, বৈধ স্ত্রীর অপেক্ষা করেন, সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন। আর আগে ভাগে যদি ইটিস পিটিস করে দুই নম্বরই পথে ভালোবাসা আদান প্রদান করেন, তাহলে ভালোবাসা ওই জায়গা মতো গেলে ঘাটতি পড়বো। কথা কি বুঝাতে পারছি? অবৈধ সম্পর্ক কখনো মানুষকে আরাম দিতে পারে? মনে করে যে না, এর ছাড়া বাঁচবো না, আরে ওরে ছেড়ে থাকেন না, দেখেন না, দেখি আরো বেশি করে বাঁচবেন ইনশাআল্লাহ। নাকে তেল দিয়ে আরো ঘুম দেন। শয়তান এগুলো আমাদের মধ্যে তৈরি করে। আল্লাহ আমাদেরকে ইমানি শক্তি দান করুক। অতএব পালায় বিয়ে করার নেশা মাথা থেকে দূর হয়েছে তো? আমি দীর্ঘদিন একটি মেয়ের কাছ থেকে অবহেলার শিকার, আমার করণীয় কি? বর্তমানে আমি বেঁচে থাকতে খুব কষ্ট হচ্ছে। যে ভাই এই প্রশ্ন করেছেন, সিরিয়াসলি আমি আমি তাকে উত্তর দিচ্ছি, শুনেন। এরকম প্রশ্ন অনেক যুবকদের এবং অনেক মেয়েদের, যে আমি যাকে ভালোবাসি, মানে অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্ক আছে, সে আমাকে অবহেলা করছে, আমি কষ্ট পাচ্ছি, আমার জীবন শেষ হয়ে যাবে। অনেক বেকুব আছে, নির্বোধ আছে, তার যার সাথে অবৈধ সম্পর্ক আছে সে তাকে ইগনোর করছে, আরেকজনের হাত ধরছে, এই জন্য দুঃখের চোটে সে বলে আর বিয়ে করবো না, সে গলায় ফাঁস দিব। আমি বলি আপনার উচিত একসঙ্গে দুইটা বিয়ে করা। কারণ আপনি যাকে মনে করছেন সে আপনার ভালোবাসার মানুষ, সেই লোকটা যখন আপনাকে ছাড়া আরেকজনের হাত ধরতে পারছে, আপনিও ব্যাটাগিরি দেখানো উচিত। বুঝেন নাই কথা? যে আপনি যাকে ভালোবাসা দিছেন, হোক অবৈধ ভালোবাসা, ভালোবাসছেন যারে, সে যখন আপনারে ছেঁকা দিছে, তাহলে বুঝতে হবে আপনি অপাত্রে ভালোবাসা দিছেন, আল্লাহ বাঁচাইছে আগে ভাগে। বিয়ের পরে এটা ডানে বামে যায় তো তার আগে ভাগে চলে গেছে, ভালো হয়েছে। অতএব ডিপ্রেশনে ভোগে এটা বেকুব ছেলে মেয়েরা, কোন বুদ্ধিমান ছেলে মেয়ে ডিপ্রেশনে ভুগতে যে আগে ভাগে ওর পথ ধরছে, ভালো হয়েছে, আল্লাহ আমার হেফাজত করছে, আমি অজায়গায় গেছি। বুঝতে পারছেন কথা? আরো বেশি করে এরা দেখা দেখা বিয়ে করবে। ইসলামের দিক থেকে ছেলে এবং মেয়ের বিয়ের বয়স কত? ইসলামের দিক থেকে বাবা মা ছেলে মেয়েকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে দিবেন। প্রাপ্তবয়স্ক হওয়ার ডেফিনেশন শরিয়ার দৃষ্টিকোণ থেকে বালেগ হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া। ছেলেদের স্বপ্নদোষ বা বালেগ হওয়ার যে আলামত আছে, দাড়ি মোছ গজানো, সেগুলো মেয়েদের মাসিক ইত্যাদি শুরু হওয়া, এগুলো প্রাপ্তবয়স্ক হওয়া। যদি না হয় তাহলে সর্বোচ্চ বয়স আছে পনেরো বছর বয়স, অনেক ওলামা একরাম আরো কম বেশ বলেছেন, এরপর থেকে সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। যদিও আমাদের রাষ্ট্রীয় আইনে আঠারো বছর এটা হলো প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স, কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি। অতএব প্রাপ্তবয়স্ক হওয়ার পর মা বাবা বিয়ে দিতে পারে না, যদি তারা আগে দেন তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান চাইলে সেই বিয়ে তারা রাখতে পারে, নাও রাখতে পারে, যেহেতু তারা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ছিল, এই জন্য তাদের স্বাধীনতা থাকে, সুযোগ থাকে। দুই সন্তানের জননীকে বিয়ে করেছি, বিয়ের পর জানতে পারি স্ত্রী আমার চাইতে পাঁচ বছরের বড়, শরীয়তের বিধান কি? আহ হাসার কথা না, খুব দরকারি প্রশ্ন। দুই সন্তানের জননীকে বিয়ে করেছেন, আমাদের সমাজে এগুলো হারিয়ে গেছে। কোনো মহিলা তালাক প্রাপ্তা হয়েছে বা স্বামী মারা গেছে, তাকে কেউ বিয়ে করতে, বরং বিয়ে করার জন্য কেউ সৎসাহস দেখালে সমাজের মানুষ খোঁচাখুচি করে। এই যে বললাম সমাজের মানুষ ভালো থাকতে দেয় না। আপনি যদি স্যাক্রিফাইস করেন, একজন বিধবাকে বিয়ে করেন, একজন তালাক প্রাপ্তা, হয়তো তার স্বামী খারাপ মানুষ ছিল, আপনি জানেন, তাকে বিয়ে করলেন, তো আপনি নিঃসন্দেহে তাকে স্যাক্রিফাইস করলেন, তাকে বিয়ে করে তার উপকার করলেন, আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। যদি বয়সে বড় হয় কোনো অসুবিধা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়ে করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স আমাদের নবীজির চাইতে বেশি ছিল। অতএব নিজের বয়সের চাইতে বড় স্ত্রী, মানে স্ত্রীর বয়স যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নাই।